তো হ্যালো হ্যালো কিষান সাথী, তো আজ আমি একটা নতুন পাওয়ার বিডার আনবক্সিং করেছি। তো আপনাদেরকে তো পাওয়ার বিডারটা সব ডিটেলস জানাবো। তার আগে আমি বলে দিচ্ছি, আমাদের যে শোরুমটা হলো নতুন শোরুমটা খুলেছে, যেটা পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে 16 কিলোমিটার দূরে সিন্দরী chasmore নামে ওভারব্রিজের সামনে, যেটা ওভারব্রিজের সামনে যে শোরুমটা হলো আমাদের নতুন শোরুম। তো আমরা একটা নতুন পাওয়ার বিডার আনবক্সিং করেছি, সেটা আপনাদের চলো দেখাচ্ছি। এই পাওয়ার বিডারটা হলো ট্রাকোভেটার company, made in Japan, Japan থেকে এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে। তো এই পাওয়ার বিডারটা হলো আপনার 10 এইচপির পাওয়ার বিডার। তো 10 এইচপির পাওয়ার বিডার চেনার উপায় হলো এই যে মাঝখানে যে হেডে যে সেন্টার বোল্ট আছে, এটার 10 এইচপি পেট্রোল ইঞ্জিন চেনার উপায়। তারপর আমি দেখাচ্ছি এর 10 এইচপি, এটা পুরো আপনার স্টার্টিং এর উপায় দুটা সেলফ আছে, সেলফ এখানে পুরো চাবি দিয়ে এখানে স্টার্ট করা যাবে, প্লাস এখানে রিকয়েল দুটোই আছে, পুরো দুটোই আছে, পুরো হেভি টায়ার আছে, পুরো পুরো হেভি টায়ার, প্লাস আপনার সিঙ্গেল একটা টায়ার আছে যেখানে আপনার সরু সরু আড়ে নিয়ে যাওয়ার জন্য ওই চাকাটা দেওয়ার দরকার। তাই এর ইজি, এর তিনটা গিয়ার আছে, দুটো আগে যাবে একটা পিছনে আসবে। এর পুরো কেসিং, এই যে গিয়ার যে শিফটিং পুরো কেসিং দেওয়া আছে, তাকে ভবিষ্যতে যদি চাষিরা রিপার সেট করতে চায় তো এর জন্য পুরো কেসিং কোনো খোলার দরকার নেই আর কি। বাকি রড থাকতো তো রড এখন এটাতে নেই আর কি, রডে ওটা এলো রডটা খুলতে হতো, কিন্তু এটাতে কোনো খোলার দরকার নেই। এটা পেছন দিকে ঘুরিয়ে দিলে পুরো এখান থেকে পুরো 360 ডিগ্রি আপনার হ্যান্ডেলটা ঘুরে যাবে। এখান থেকে পুরো হ্যান্ডেলটা ঘুরলে পুরো কেসিং টেসিং খোলার দরকার নেই আর কি এই মেশিনটা। তারপরে পুরো দেখছি এখানে ক্লাচ, এটা ক্লাচ হলো এর এক্সেলেটার, এটা এখানে পুরো সেলফ আছে, পুরো হেভি ইঞ্জিন, পুরো পুরো ইজি টার্নিং আছে, পুরো ইজি টার্নিং, পুরো ইজি টার্নিং দেখছি ইজি ঘুরবে আর কি, এইভাবে ইজি ঘুরবে। প্লাস এর পুরো মার্গাট পুরো চারদিকে কভার করা আছে, দেখবেন পুরো চারদিকে কভার, কোনো ভুলবশত কোনো কাদা না ধুলো, যাতে চাষি ভাইয়ের জুতাই করার সময় যাতে কোনো ধুলো কাদা না ছিটকে, তার জন্য পুরো চারদিকে পুরো কভার দেওয়া আছে। প্লাস এর পুরো ডিআরএল লাইট, পুরো ডিআরএল লাইট দেখছে, এর হেভি ফোকাস। প্লাস এর পেট্রোল ট্যাঙ্ক আপনি পুরো 6 লিটারের পেট্রোল ট্যাঙ্ক দেখছো, পুরো 6 লিটারের পেট্রোল ট্যাঙ্ক। এটা পুরো কভার, ইঞ্জিনটাকে কভার করে রাখার জন্য আর কি। তো এই মেশিনটা পুরো 68,000 দাম, পুরো হোম ডেলিভারি। পুরুলিয়ার যেখানেই যেখান থেকে অর্ডার করে পুরো পুরুলিয়াতে আমরা হোম ডেলিভারি করব। তার সাথে এই মেশিনটার সাথে 10 hp মেশিনের সাথে পুরো 32-40 ব্লেডের রোটার, তার সাথে দেখাবো আমি 5,000 টাকার সামান ফ্রি, 5,000 টাকার সামান ফ্রি। দেখবেন এদিকে দেখবেন পুরো কার্বোরেটর, পিস্টন, পিস্টন রিং, পুরো প্যাকিং, ইঞ্জিন গিয়ার বক্সের পুরো প্যাকিং আছে, প্যাকিং আছে। তার সাথে আপনার এক্সেলেটার তার দেওয়া আছে, তার সাথে পুরো 5,000 টাকার সামান ফ্রি, প্লাস তার সাথে ক্যাজুয়াল, সাইড ক্যাজুয়াল, এই যে পুরো এই সাইড ক্যাজুয়াল গুলো তার সাথে দেওয়া হবে, পুরো এই সাইড ক্যাজুয়াল গুলো তার সাথে দেওয়া হবে এই মেশিনটার সাথে পুরো 68,000 টাকায়। তো অর্ডার করার জন্য নিচে যে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে সবকিছু জেনে নিতে পারো। আর আমাদের নতুন চ্যানেল যে কিষান সাথী, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।